চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণা প্রস্তুত হচ্ছে, লোকজন এসে গেছে, মেহেন্দি হবে, ছবি তোলা হবে, সবাই অপেক্ষা করছে। মীরাও খুব সুন্দর করে সেজে এসছে, কিন্তু ওর মনটা খারাপ, বুঝতে পারছে না ও কি করবে। শেষ মুহূর্তে আর্যর সাথে কি একটু কথা বলবে, চোখে জল। ওদিকে এখনও কেন আসছে না দাদা অপর্ণা, জানতে চেয়েছে অর্ক। বলেছে দেখো ওরা প্রস্তুত হচ্ছে, নিশ্চয়ই আসবে। হঠাৎ দেখছে ওপর থেকে নামছে আর্য অপর্ণা, সুন্দর করে সাজগোজ করেছে, হাত ধরাধরি করে আসছে, চেয়ে আছে প্রত্যেক লোকজন। ওরা আসতেই সমস্ত অনুষ্ঠান শুরু হয়ে গেল, মেহেন্দি হবে, বসানো হলো অপর্ণাকে। এক এক করে প্রত্যেকেই মেহেন্দি পরবে। বলেছিল অর্ক পরতে মেহেন্দি মীরাকে। মীরা বলেছে আমি তো এইসব কাজকর্ম করছি, তাই আমি আর মেহেন্দি পরবো না। মানসী কোথায় গেল? মানসীও তো কাছাকাছি নেই, নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে। হঠাৎ আর্য অপর্ণাকে আসতে দেখে আর্যর মা অবাক হয়ে তাকিয়ে আছে, হয়তো পুরনো কথা মনে পড়ছে, যেন ভয় পাচ্ছে, তাই নিজের ঘরে চলে গেছে। মানসী চলে গেছিল রাজলক্ষ্মী ম্যাডামের ঘরে, নিজের মনে কথা বলছিল, অতীতকে ভুলতে পারছে না, যেন বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই চিন্তা ভাবনা, গোলমাল হবে না তো সেই ভাবছে। সমস্ত কথাগুলো বাইরে থেকে মানসী শুনে নিয়েছে, শুনে বলছে মাদার ইন ল, অতীত কি? কি অতীত আছে? আর্যদার কি কোনো অতীত আছে? তখন বলছে মানসী তুমি কোথায় নিচে গিয়ে ওদের সাথে অনুষ্ঠানটা নিয়ে এগিয়ে যাবে, তা না তুমি এসছো এখানে আড়ি পেতে আমার কথা শুনছো? বলছে না আমি আড়ি পেতে কথা শুনিনি, পাশ দিয়ে যাচ্ছিলাম তাই শুনতে পেয়েছি। বলছে যাও তুমি, তোমার স্বভাবটা আর পাল্টালো না। বলছে আপনি যাবেন না? বলছে আমি যাচ্ছি। সেই সময় অর্ক ঘরে চলে এসছে, বলছে মানসী তুমি এখানে কেন এখানে আছো? তুমি চলো নিচে, সকলে মেহেন্দি পড়ছে, অনুষ্ঠান হচ্ছে, আর তোমায় খুঁজে বেড়াচ্ছি। টানতে টানতে নিয়ে চলে গেল। মেহেন্দি অনুষ্ঠান, সবাই নাচ গান করছে, হই হুল্লোড়ে মেতে উঠেছে সিংহরায় পরিবার। অপর্ণাও খুব খুশি। ওদিকে ফোন করেছিল ওর মাকে, ওর মা বাবা কেউই আসছে না। জানতে চেয়েছিল আর্য, বলেছে আপনারা না এলে হয়? বলছে না আমরা কাজ করছি, সামনে বিয়ে। অপর্ণার মার মন খারাপ, সে শুয়ে আছে।
ওদিকে রুম্পা পরিবারের লোকজন এসছে, ওরাও তো নিমন্ত্রিত। বলেছে তোমরা যাবে না, এখন রেডি হওনি? বলছে না রে, শরীরটা ভালো নেই, যাব না, তোরা চলে যা। তাই রয়ে গেছে অপর্ণার মা বাবা, ওরা আর গেল না মেয়ের মেহেন্দিতে। মেহেন্দি পরানো হয়ে গেছে, আর্য নাচ করছে, সাথে সাথে অপর্ণাও নাচছে, সবাই খুব খুশি। অপর্ণাকে আবার নিজের জায়গায় বসিয়ে দিয়েছে আর্য, কিন্তু অপর্ণা হাতের দিকে তাকিয়ে দেখছে এ প্লাস আর লেখা। ভাবছে কি হলো, এরকম লেখা কেন? হঠাৎ ওর শরীরটা খারাপ করতে শুরু করেছে, কেমন যেন করছে। সকলে লক্ষ্য করেছে অপর্ণার কি শরীর খারাপ করছে, কি হয়েছে? সবাই ছুটে এসছে, ও হাতটা দেখাচ্ছে, আর লেখা কেন? আর লেখা দেখে কিঙ্কর অবাক, এত শব্দ থাকতে কেন আর? এটা তো শুভ লক্ষণ না, কেন এরকম ঘটছে? এগিয়ে এসছে সকলে, এসছে আর্য। হঠাৎ অজ্ঞানের মতো হয়ে অপর্ণা পড়ে যাচ্ছিল, ধরে নিয়েছে। বলছে তুমি কেন চিন্তা করছো? যে মেহেন্দি পরিয়েছে তাকে মীরা ধমকাচ্ছে, বলছে তোমাকে তো বলে দিয়েছিলাম, কেন তুমি ভুল নাম লিখেছো? তখন বলল আমি তো ঠিকঠাকই করেছিলাম, কী করে যে হলো বুঝতে পারছি না। আর্য বলল তুমি চিন্তা করো না, আমি পরিয়ে দিচ্ছি। আর্য সেই মেহেন্দিও পরাতে পারে? তখন অর্ক বলছে আমার দাদা সব পারে। এবার অপর্ণার হাতে মেহেন্দি লাগাচ্ছে আর্য, আর নামটা সরিয়ে দিয়ে এ প্লাস এ লিখেছে। অপর্ণাকে বলছে দেখো এবার ঠিক আছে তো? অপর্ণা হাসছে, বলল আর কোনো চিন্তা নেই, তুমি একেবারে কিছু ভাববে না, তোমার কোনো অসুবিধে হলে আমাকে বলবে, আমি তো আছি, সব সমস্যার সমাধান করে দেবো। সকলে খুব খুশি হয়েছে, কিন্তু আর নামটা দেখে যারা জানে রাজনন্দিনী কথা সেই চিন্তা করছে। আর্যর মাও তাই ভাবছে কেন হঠাৎ আর লেখা হলো, তাহলে কি সেই আগের ঘটনাই ঘটতে চলেছে? বুঝতে পারছে না কেন এরকম বারবার ঘটছে। সকলে খুব আনন্দ করছে, প্রত্যেকে মেহেন্দি পরেছে, মেয়েরা রুম্পা নাচ করছে, আর্য স্যার নাচ করছে। আবার নতুন করে বিয়ের আনন্দে মেতে উঠেছে আর্য স্যার। অনেক দিন পর এই সুখের দিনটা দেখছে। এতদিন মনমরা হয়ে থাকতো, একজন ভালোবাসার মানুষ পেয়েছে, রাজনন্দিনীকে ভুলে আবার নিজের জীবনটা এগিয়ে নিয়ে যেতে চাইছে, কিন্তু প্রতিটা পদে যেন বুঝিয়ে দিচ্ছে রাজনন্দিনী জীবন থেকে মুছে যায়নি, কোথাও না কোথাও একটা আছে। এই ঘরের সামনে সব সময় যেন ঝড়ের মতো একটা হাওয়া বইছে, যেন অস্থির হয়ে যাচ্ছে। এত বছর ধরে ঘরটা বন্ধ হয়ে আছে, ভেতরে কী এমন ঘটনা ঘটেছিল? আর্য নিজের ঘরটাও পাল্টে ফেলেছে, যে ঘরে রাজনন্দিনীর সাথে থাকতো সেই ঘরে ও আর থাকে না।
এই খবরটা কেউ জানে না। এদিকে মেহেন্দির অনুষ্ঠান হয়ে গেল, পরের দিন আইবুড়ো ভাত হবে, তাই যে যার বাড়িতে অনুষ্ঠানটা করবে। সকলে এমনিতে খুবই খুশি। ওদিকে তারা সুন্দরী মা সেও অপেক্ষায় আছে এদের বিয়ের, যেন দুজনের মিল হয়, কোনো রকম কোনো বাধা যেন না আসে। সেই চিন্তায় উনিও ঠাকুরকে ডাকছেন, উনি ঠাকুরকে পুজো দিচ্ছেন যেন মঙ্গল হয়। অনেক বিপদ কাটিয়ে ওরা আসছে, আর যেন কোনো অমঙ্গল না হয়। এরপর দেখব ওদের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।